তো আজকে আমি চলে আসলাম জঙ্গলে, amajonjonngole। তো এই জঙ্গলে নাকি অনেক dainosor দেখা যায়, সেই জন্য আমিও চলে আসলাম আজকে dainosor দেখতে। তো আমি একটা বাইক নিয়ে পুরো জঙ্গল ঘুরে দেখবো dainosor কোথায় দেখা যায়। তো আমি ফোর ডাবল জিরো দিয়ে একটা বাইক এনে নিলাম। এবারে বাইকটাতে চড়ে আমি পুরো জঙ্গলটাকে ঘুরে দেখবো কোথায় dainosor দেখা যায়। আমি অনেক শুনেছি এই জঙ্গলটার ব্যাপারে, যেখানে নাকি dainosor দেখা যায়। তো আমি এখন চলে যাচ্ছি dainosor কোথায় দেখা যায়। তো আমি বাইকটাকে নিয়ে জঙ্গল, পুরো জঙ্গলটাকে ঘুরছিলাম, হয়তো একটা dainosor এখনো দেখতে পাইনি। তাহলে আমি যেটা শুনেছিলাম সেটাকে মিথ্যা। তার আগে ভিডিওটাতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই তো আমি dainosor দেখতে পেয়েছি। তো তো এখানে হাতিও দেখতে পেয়েছি, দুইটা হাতি dainosor ও দেখতে পেয়েছি। এ কি, এরা আমাকে কিছুই বলছে না কেন? ওরা কি ভালো হয়ে গেছে? ওরা তো আমাকে কিছুই বলছে না। তো আমি চলে যাচ্ছি দেখতে যে আরো আছে কিনা এরা ছাড়া। তো জঙ্গলটা কিন্তু বিশাল, হেঁটে ঘোরা দেখা সম্ভব না, তো সেই জন্য আমি বাইক নিয়ে নিলাম, বাইক নিয়ে ঘুরে দেখতেছি। তো আমি তো এখন পর্যন্ত মাত্র চারটা অ্যানিমেল দেখেছি, চারটা না তিনটা অ্যানিমেল দেখেছি, আর তো এখন একটাও দেখতে পাইনি। দুইটা হাতি দেখেছি, একটা dainosor দেখেছি, আর তো একটা এখনো দেখতে পাইনি। তাহলে কি এই পুরো জঙ্গলে মাত্র তিনটা অ্যানিমেল নাকি আরো আছে? চলুন দেখা যাক। তো ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন আর আমি খুঁজে যাচ্ছি। এই তো সামনে আরেকটা পেয়ে গেলাম। তো এটা আমাকে দেখে আমাকে খাওয়ার জন্য আসছে, আমি তাড়াতাড়ি করে ওর থেকে পালিয়ে চলে যাই। তো আমি দেখতে যাচ্ছি যে আরো dainosor আছে কিনা। তো আমি সামনে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আর দেখতে পাইনি এখনো পর্যন্ত। দেখা যাক আরো আছে কিনা, আরো কি কি অ্যানিমেলস আছে। dainosor আর হাতি ছাড়া আরো কি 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 অ্যানিমেলস আছে দেখা যাক। তো আমি বাইক থেকে নামলাম, নামার পরে দেখতে পারলাম যে এখানে অনেক অ্যানিমেল দাঁড়িয়ে আছে, যেমন dainosor, তারপরে মহিষ, এগুলো অনেকগুলো দাঁড়িয়ে আছে। এখানে পুরো অ্যানিমেলস এর বাজার। তো কি, এরা তো আমাকে কেউই কিছু বলছে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি যা শুনেছিলাম যে এই জঙ্গলে dainosor দেখা যায়, তো আমি dainosor দেখতে পেলাম। তো এবার আমি ড্রোন শুট নিয়ে দেখছিলাম যে আরো আছে কি না। তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।